আমার বাবারা কেমন করে বসে আছো ঘরে রে, এখনো কেমন করে মনটা চায় ঘরে বসে থাকতে। আমি গাজী সুলাইমান আল কাদরি হৃদয় থেকে ভালোবাসা নিয়ে বলছি, বাবা গো জলদি করে চলে আসো জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগান হতে পারে রে ওই ফিউচারে তোমার নাজাতের উসিলা। বন্ধু হৃদয় খুলে শুনুন, এই নামাজ মানুষকে আল্লাহ কোরআনে বলেছেন, যেমনি হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম বন্ধু, আমি একটু আগে বলেছি বেঈমান কাফেরেরা পর্যন্ত আপনার আবার নবীকে সত্যবাদী বলেছে, ট্রুথফুল প্রফেট হিসাবে আখ্যায়িত করেছে। কিন্তু এই জামানার উম্মত হওয়ার পরে আমরা নবীকে আপন করে নিতে পারলাম না। যদি আপন করে নিতাম রে, কখনোই কোনোদিন নামাজ ছাড়তাম না। কথা বলেন না কেন বন্ধু? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার রাসূল বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা পর্যন্ত একটা গ্যাপ আছে না নাই? নবীজি বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে, নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। ও বন্ধু, তুমি নামাজ পড়লা ঠিক, মিথ্যা ছাড়তে পারলা না, তুমি নামাজ পড়লা ঠিক, সুদ ছাড়তে পারলা না, নামাজ পড়লা ঠিক, দোকানে মানুষের বদনাম ছাড়তে পারলা না। আমার বুঝে আসে না তুমি কোন নামাজি। আমার চিন্তা হলো ওই জায়গায় আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। একজন নামাজি পুরুষ এবং মহিলা কেমন করে নামাজ পড়ার পরেও সে অপরাধ করে? কথা বলেন না কেন? জান্নাতের চাবি কি? মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো পবিত্রতা। এতে বোঝা যায় তুমি নামাজ পড়ার পরেও যদি অপরাধ করতে যাও রে, বুঝে নিতে হবে তুমি ভালো করে পবিত্র হতে পারোনি।
তুমি ভালো করে পবিত্র হতে পারোনি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আমার আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু ওই বান্দাগুলোকে ভালোবাসে রে যেই বান্দাগুলো তওবা করে এবং পবিত্র থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, দেহ এবং আত্মা যেমন একটা মানুষের মধ্যে দুইটা অপশন, পবিত্রতার ক্ষেত্রেও কিন্তু আপনার দুটোই পবিত্র করতে হবে। অন্তরকেও পবিত্র করতে হবে রে, আপনার দেহটাকেও বন্ধু পবিত্র করতে হবে। কারণ as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। তুমি নামাজ তো পড়লা না, তোমার মালিকের সাথে তুমি দিদার করে নিলা। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এত মজার খবর, ও কাঞ্চননগর নদী বাজারের আবার বলেন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা। আনবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জানা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জানা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফায়সালা, সুবহানাল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
সারা জীবন আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলে শেষ হবে? আল্লাহ বলে ফি আই সূরাতি মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ বলতেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে বানাইছে। আমরা কি আল্লাহর ইচ্ছে মতো পথে চলি? চলি চলি না কেন? ওই যে লোভ। আল্লাহ কয় আমি তোমাদেরকে আমার মন মতো করে বানাইছি, বানাই আমি একটা মন মতো রাস্তাও দিয়েছি। ইন্না দীনা ইনদাল্লাহিল Islam. Islam is not only a religion but also complete code of life. আল্লাহ বলে তোমাদেরকে আমি আমার মন মতো করে বানিয়েছি, বানানোর পরে মন মতো একটা রাস্তা দিয়েছি, তোমরা এই রাস্তায় যদি হাঁটতে পারো তাহলে এটার মধ্যেই তোমাদের পরিপূর্ণ জীবন। আমরা কি হাঁটি? হাঁটি না। হাঁটতে হলে আপনার জীবন একজন হক্কানি আলেমকে ভালোবাসতে হবে। আপনার জীবনে ডাক্তার থেকে ধরে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত, কিন্তু বন্ধু প্রকৃত সুন্নিয়ত কি আমরা সেটাই বুঝি না। কোনটাকে বলে সুন্নি জামাত এটা আমরা যদি বুঝতাম রে, আজকে এই কাঞ্চননগর নদী বাজারের মানুষগুলোর মধ্যে উপচে পড়া ভিড় থাকতো বন্ধু, কম্পিটিশন থাকতো, মাহফিলের প্যান্ডেলটা আমাদের তুলনায় ছোট হয়ে গেছে। কার আগে কে যাব রে, কার আগে কে বসে বসে আজকে আমাদের প্রিয় আলেমদের আলোচনা শুনবো, এই কম্পিটিশন আপনার আমার মাঝে থাকতো। আর বসার পরে আমরা ডান বাম কখনোই তাকাতাম না। রাসূলের সামনে যখন সাহাবায়ে কেরাম বসতো, আমার আপনার প্রাণের নবী যখন বন্ধু রাসূল যখন কোনো আদেশ করতেন, তারা এমন ভাবে শ্রবণ করত মনে হতো যেন ঘাড়ের পক্ষীটা বসে গেছে, মাথাটা এতটা নিচু করে আদবের সাথে বসতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। বন্ধুরে আমার, এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা জায়গা হলো সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে, নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। ও বন্ধু, তুমি নামাজ পড়লা ঠিক, মিথ্যা ছাড়তে পারলা না, তুমি নামাজ পড়লা ঠিক, সুদ ছাড়তে পারলা না, নামাজ পড়লা ঠিক, দোকানে মানুষের বদনাম ছাড়তে পারলা না। আমার বুঝে আসে না তুমি কোন নামাজি।
আমার চিন্তা হলো ওই জায়গায় আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। একজন নামাজি পুরুষ এবং মহিলা কেমন করে নামাজ পড়ার পরেও সে অপরাধ করে? কথা বলেন না কেন? জান্নাতের চাবি কি? মিফতাহুল জান্নাতিস সালাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো পবিত্রতা। এতে বোঝা যায় তুমি নামাজ পড়ার পরেও যদি অপরাধ করতে যাও রে, বুঝে নিতে হবে তুমি ভালো করে পবিত্র হতে পারোনি, তুমি ভালো করে পবিত্র হতে পারোনি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাহহিরিন। আমার আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু ওই বান্দাগুলোকে ভালোবাসে রে যেই বান্দাগুলো তওবা করে এবং পবিত্র থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, দেহ এবং আত্মা যেমন একটা মানুষের মধ্যে দুইটা অপশন, পবিত্রতার ক্ষেত্রেও কিন্তু আপনার দুটোই পবিত্র করতে হবে। অন্তরকেও পবিত্র করতে হবে রে, আপনার দেহটাকেও বন্ধু পবিত্র করতে হবে। কারণ as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। তুমি নামাজ তো পড়লা না, তোমার মালিকের সাথে তুমি দিদার করে নিলা। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এত মজার খবর, ও কাঞ্চননগর নদী বাজারের আমার ভাই, আমার বাবারা, কেমন করে বসে আছো ঘরে রে? এখনো কেমন করে মনটা চায় ঘরে বসে থাকতে। আমি গাজী সুলাইমান আল কাদরি হৃদয় থেকে ভালোবাসা নিয়ে বলছি, বাবা গো জলদি করে চলে আসো জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগান হতে পারে রে ওই ফিউচারে তোমার নাজাতের উসিলা। বন্ধু, হৃদয় খুলে শুনুন, এই নামাজ মানুষকে আল্লাহ কোরআনে বলেছেন যেমনি হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম বন্ধু, আমি একটু আগে বলেছি বেঈমান কাফেরেরা পর্যন্ত আপনার আবার নবীকে সত্যবাদী বলেছে, ট্রুথফুল প্রফেট হিসাবে আখ্যায়িত করেছে। কিন্তু এই জামানার উম্মত হওয়ার পরে আমরা নবীকে আপন করে নিতে পারলাম না। যদি আপন করে নিতাম রে, কখনোই কোনোদিন নামাজ ছাড়তাম না। কথা বলেন না কেন বন্ধু? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আমার রাসূল বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা পর্যন্ত একটা গ্যাপ আছে না নাই? নবীজি বলেছেন সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান। আমি পরে যাই, পরে আগেরটা আগে বন্ধু। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকভাবে পড়তে পারো তাহলে ও বন্ধু, গ্যাপের মধ্যে যে ছোট ছোট গুনাহগুলি হবে, ওই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় তোমার ওই ছোট ছোট গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিবে। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজ যখন তুমি পড়বে রে, ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে গেফের সবগুলো গুনার কাফফারা হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার প্রাণের নবী, দো জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা। ও কাঞ্চননগর নদী বাজারের আমার ভাই, আমার বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে শোনো, হৃদয় উজাড় করে শোনো। আমার মনে হয় আজকের ওয়াজের পরে আর কোনোদিন ওয়াজ শোনা লাগবে না, এইটুকুই হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এত প্রেমময় এই হাদিস বন্ধু, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যখন তুমি পড়বে রে, আমার নবীজি জানিয়ে দিয়েছে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে যে গ্যাপ আছে, এই গ্যাপের গুনাহগুলোর কাফফারা হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যে গ্যাপ আছে বন্ধু, দীর্ঘ একটি সপ্তাহ, দিনে রাতে সকাল বিকাল মানুষ কত অন্যায় করে। আমার নবী বলেছে, উম্মত পবিত্র অবস্থায় আল্লাহ যেই অর্ডার করেছে, নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনার মধ্যে থেকে নামাজটুকু আদায় করো। একটা জুমা থেকে আর একটা জুমার মাঝখানের গুনাহগুলোর কাফারা হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এখানে এখান তো নয়, আজকে দেখা যায় মুসল্লিগুলো কমার্শিয়াল হয়ে গেছে। আল্লাহর হাবিব বলে দিয়েছে, যেই ব্যক্তি জুমার দিনে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করিয়া, অন্য সব দিনের চাইতে উত্তম সুন্দর জামা পরিয়া, গায়ের মধ্যে সুগন্ধি লাগাইয়া বাড়ি থেকে হেঁটে হেঁটে যখন সে মসজিদের দিকে যায় রে, যাইতে যাইতে বন্ধু সে সবার আগে চলে গেল এবং সব মানুষগুলোর পরে সে জান্নাতের বাগান থেকে বের হলো। আমার নবীজি বলে দিলেন, ও আমার পাগল উম্মত রে, আল্লাহর পাগল বান্দা, সব মানুষগুলো দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত রে, কেউ ঘরের মধ্যে গল্প করে গুজব করে কাটায় রে, কিন্তু তুমি তা করলা না। তুমি সবার আগে জুম্মার দিনে উত্তম রূপে গোসল করিয়া আতর গোলাপ লাগাইয়া হাঁটি হাঁটি পা পা করে তুমি মসজিদে সবার আগে চলে আসলা। সবাই পরে আসলো, সবার আগে বের হয়ে গেল।
কিন্তু তুমি সবার আগে এসে কাপড়ে বেরিয়ে বসে আছো আল্লাহর ঘরে। সব মানুষ যখন বের হয়ে গেল গো, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তুমি আসলা সবার আগে, বের হয়ে গেল সবার পরে, এর বিনিময় আমার আল্লাহ খুশি হইয়া তোমার বাড়ি যেতে যতগুলো কদম লাগবে, তার মানে মসজিদের সিঁড়ি থেকে বন্ধু জমিনে যখন পাটা ফালাবে, তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, যতগুলো কাইক লাগবে, আমার নবী জানিয়ে দিয়েছে, প্রত্যেকটা কাইকের কদমের বিনিময়ে বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াজ কি বুঝতে পারছেননি? খেয়াল করছেন? আপনার বাড়ি যাইতে যদি একশোটা কদম লাগে, আপনার আমল নামায় একশো বছরের ইবাদতের সওয়াব। আল্লাহু আকবার, জোরে বলুন না। আল্লাহ বান্দাকে যেমন সুন্দর করে বানিয়েছে, সুন্দর রাস্তা দিয়ে দিয়েছে, এই রাস্তায় হেঁটে হেঁটে দেখো রে, শেষ গন্তব্যে দাঁড়িয়ে আছে তোমার মালিক। বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনার আমার প্রাণের নবী আরো জানিয়ে দিয়েছেন, রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝে ও বন্ধু তিনশো পাঁচ দিনের গ্যাপ। কতদিনের? এক রমজান থেকে আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে বিষয়টা। তিনশো পঁয়ষট্টি দিনে যদি এক বছর হয়, এই বছরে রমজান মাসে তিরিশ দিন চলে গেল গো। আবার সামনে ফেব্রুয়ারি থেকে আমাদের, মার্চ থেকে আমাদের এই বছরের রোজা শুরু হয়ে যাবে। ওই এবারে রোজার মধ্যে চলে গেল বন্ধু তিরিশটি দিন, তিরিশে তিরিশে ষাট দিন চলে গেল, আরো তিনশত পাঁচ দিন বাকি রয়ে গেল। আমার নবী বলে, উম্মত, হৃদয় থেকে শোনো রে, প্রেমময় খবরখানা শুনে নাও, তোমার এই তিনশো পাঁচ দিনের মধ্যে যতগুলো ছোট ছোট গুনাহ করেছো, এই দুই পাশের রোজার বিনিময়, এই বছরের রোজা এবং এর পরের বছরের রোজার বিনিময়, দুই বছরের রোজার বিনিময় মাঝখানে তিনশো পাঁচ দিনের গুনার কাফফারা হয়ে যায়। তবে আল্লাহর হাবিব বলেছেন, মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুনিবাতিল কাবাইর। আপনার আমার রাসূল বলে দিয়েছেন বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজানে, এইভাবে গুনার কাফফারা হয়, ছোট ছোট গুনার কাফফারা হয়। নবীজি শর্ত দিয়ে দিলেন, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, কবিরা গুনাহ করা যাবে না।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। মজার খবর কিনা? আরো জোরে বলেন, খবরটা ভালো লাগে কিনা? মঈনুদ্দিন ভাই যাওয়ার সময় একটা হাদিস শরীফ অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলে গেছেন। ও বন্ধু, নবীজি জানিয়ে দিলেন, তোমার বাড়ির সামনে যদি কোনো নালা থাকে, কোনো নদী থাকে, কোনো সাগর থাকে, কোনো পুকুর থাকে, ছোট্ট কোনো কূপ যদি থাকে রে, দৈনিক যদি তুমি পাঁচবার এই কূপের মধ্যে গোসল করো, তোমার কূপের মধ্যে গোসল করলে যেমন তোমার শরীরে কোনো ময়লা থাকে না, আমার নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত, উম্মতেরা রে, হৃদয় খুলে শোনো, তুমি যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তাহলে তোমার আমল নামায় তেমনি কোনো গুনাহ থাকবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও কাঞ্চননগর নদী বাজারের ভাই, আমার বাবারা, হৃদয় খুলে শোনো, কনকনে শীত দেখা যায় বন্ধু। আজকে বন্ধু প্রেমময় খবরগুলো তোমাদেরকে জানিয়ে দেই। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি কি করলেন? শীতের দিনে বন্ধু বের হলেন। বের হওয়ার পরে নবীজি চাইয়া দেখলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। খেয়াল করবেন, আমার নবীজি গাছের ডালা স্পর্শ করলেন, তার মানে ধরলেন। ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমি হাজির গো। আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের দিনের কারণে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে কেমনি ঝরে ঝরে পড়ছে রে আবু যর। আমার উম্মতগুলো, আল্লাহর বান্দাগুলো একাগ্র চিত্তে হৃদয় থেকে ভালোবাসা নিয়ে আল্লাহর কুদরতি কদমে যখন নামাজের মাধ্যমে যখন সেজদা দিয়ে দেয় রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার আমলনামা থেকে সবগুলো গুনাহ ঝরে যায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন রে আলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ,
মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা, আল্লাহ মদিনা।
মারহাবা বলেন, আরো জোরে বলেন। প্রেম এমনই, প্রেম এরকমই। আপনারা কি ভয় পাচ্ছেন? প্রেমের, তার হৃদয়ে প্রেমের জোয়ার আসছে। কি আসছে? ওই আমার ওনারই অবস্থা দেখে আমার লেখা একটা গজলের দুইটা লাইন মনে পড়েছে, একটু কি শোনাবো? শুনবেন? ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন কেমন করে বলো দেখার আশা আমার মনে পোষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা আমার মনে পোষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা, আর জোরে বলেন মারহাবা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভালো লাগছে? এটা অনেক লম্বা, এটা আমার লেখা, আমার সুর, আমার গাওয়া। আপনারা অনলাইন থেকে এগুলো শিখবেন। আমার এক একটা লেখা, এই যে দেখেন আমার চাচা দেখছি আমি গজলটা টান দেওয়া তো উনি কানতেছে। আমার এক একটা গজল, এক একটা হামদ নাচ যখন লিখছি গভীর রাতে, আমার জীবনে একটা গজল লিখছি জানেন, মানে রাসূলের প্রেমের তথ্য যতই চোখে পড়ে ততই যেন হৃদয়টা এলোমেলো হয়ে যায়। যে আসলে আমরা সাহাবায়ে কেরাম যেভাবে রাসূলকে ভালোবেসেছেন, আমরা আসলে সেইভাবে পারি না, কোন মুখ নিয়ে রাসূলের কাছে যাব। এজন্য আমি একদিন রাত্র গভীরে, এই কি হয়েছে কথা বলা যাবে না তো, একদিন রাত্র প্রায় প্রায় দুইটা থেকে আড়াইটা বাজবে, হঠাৎ করে আমার ভিতরে হৃদয়ে একটা সুর শুধু ঘুরপাক খাচ্ছে। একটু শুনবেন? একটু গাইব? আমি গজলটা লিখছিলাম আর কাঁদছিলাম। আমি লেখা শেষে দেখলাম আমার দুই চোখ দিয়ে পানি বালিশ পর্যন্ত চলে আসছে। একটু শোনাবো, তারপরে আমি আবার আলোচনা যাব। আমার অনেক আলোচনা বাকি আছে, আপনারা কি শুনবেন আমার আলোচনা? সবাই সবাই যুবক ভাইয়েরা তোমরা বলো, তোমরা কি সবাই শুনবে? মুরব্বীরা না, মুরব্বীরা না, শুধু যুবক ভাইরা হাত তোলো, চাই কে কে রাজি আলোচনা শুনতে। সোজা করে দুই হাত, সোজা করে, সোজা করে। মারহাবা। মুরব্বী বাবাদের প্রেম বেশি, যুবকদের সাথে তাদের হাত ডাবল ভাবে উঠছে। আল্লাহ কবুল করেন, এক সকলে বলুন আমিন। আমি ছোট্ট করে একটু গজলটা গাইবো, আপনারা আমার সাথে পারলে একটু সুর দিবেন। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নামটি মধুমাখা, প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোরাসুল তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোরাসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা, এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। মারহাবা। কথাগুলো সুন্দর না? এই এগুলো আপনারা অনলাইন থেকে শুনবেন, আশা করি এমন সময় শুনবেন যে সময় দুনিয়ার কোনো কাজ থাকবে না। হৃদয় থেকে গভীরভাবে শুনবেন, দেখবেন হৃদয় রাজ্যে প্রেমের একটা ধুলা লাগবে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ রাসূলের প্রেমিক হিসেবে কবুল করেন, এক সকলে বলুন আমিন। বন্ধুরে আমার, আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিলেন, রে আবু যর, শীতের কারণে যেমনি ভাবে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে রে, আল্লাহর বান্দাগুলো।